আপনি যে বেদাত বেদাত করে মৌলভী সাহেবরা, বেদাতের গাঠি আর শিরিক, যেহেনে যায় ওহুনেই বেদাত দেহে, যেহেনে যায় ওহুনেই শিরিক দেহে, দেখে না? পীরের কাছে যাবেন বেদাত, ঈদে মিলাদুন নবী করবেন মোল্লারা কয় আর কি ওহাবি সালাফির দলেরা বেদাত, মহরম করবেন বেদাত, মিলাদ পড়বেন বেদাত, মিলাদে দাঁড়িয়ে সালাম দিবেন কিয়াম করবেন বেদাত, নাউজুবিল্লাহ মিন জালিক, এটি বেদাত মোল্লারা কয়। কিন্তু আবার এমনি কয়, কোন সাহাবী কি মহানবীর জন্মদিন পালন করেছে? না। মহানবী নিজে করেছে? না। তাহলে যেই কাজ সাহাবীরা করে নাই, যেই কাজ তাবিঈনরা করে নাই, যেই কাজ মহানবী করে নাই, ওই কাজ করা যাবে না, যাবে না, যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসিহু ফিল আরদি আরবাতা আশহুরিনা, সূরা তওবা আয়াত নাম্বার দুই। ফাসিহু, ফা সুতরাং, সিহু ফিল আরদি সুতরাং তুমি ভ্রমণ করো, ফিল মানে মধ্যে, আরদে মানে পৃথিবীর মধ্যে, আরবা চার, আর চারের আরবি হচ্ছে আরবা, তা আশহুরিনা, আরবা তা আশহুরিনা, একশো, তুমি চারটা মাস তোমার দেহে ভ্রমণ করো, একশো বিশটা দিন। আর পৃথিবী শব্দের অর্থ দুই ধরনের বোঝায়। একটি হলো এই যে আমরা যে এখন আছি, অবস্থান করতেছি, আমাদের দেহ, সমস্ত গাছপালা, নদী নালা যে এখানে অবস্থান করে, এটা কি পৃথিবী বলা হয়। আর নফস যেখানে বাস করে, এই দেহটা, এই দেহকেও পৃথিবী বলা হয়। সুফি দর্শনে, আধ্যাত্ম দর্শনে পৃথিবী বলতে বোঝানো হয়েছে দেহকে, দেহের মধ্যে প্রাণ থাকে। আর মেজাজিতে বোঝানো হয়েছে এই জমিনকে পৃথিবী। এবং কোরআনুল মাজিদে তেইশ নাম্বার সূরা, সত্তর নাম্বার সূরার তেইশ নাম্বার আয়াত, সূরা মারেই সত্তর নাম্বার সূরা তেইশ নাম্বার আয়াতে বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুনা, আল্লাযীনা যাহারা, আলা উপরে, সালাতিহিম তাহাদের সালাতের উপরে, দাইমুনা সর্বক্ষণ, যাহারা তাহাদের সালাতের উপরে, সালাত আরবি শব্দ, সালাতের হুবহু বাংলা অর্থ হচ্ছে সংযোগ এবং যোগাযোগ প্রচেষ্টা, যেইটা বাংলাদেশের অধিকাংশ শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান জানে না।
যে সালাত শব্দের বাংলা অর্থ কি? এই যে নামাজ পড়ছেন, দাঁড়িয়ে রাখছেন, টুপি কপালে কোহর ফালাই দিছেন নামাজ পড়তে পড়তে, যদি জিগায় সালাত অর্থ কি, কয় নামাজ। সালাত আরবি শব্দ, কোরআনুল মাজিদে সালাত শব্দটি আছে। আর সালাতের ফার্সি হচ্ছে নামাজ। এটা ফার্সি ভাষার কিতাবে পাবেন, আরবি কোরআনে নামাজ শব্দ পাবেন না, পাবেন সালাত। আবার বাংলায় আসলে সালাতের বাংলা অর্থ হচ্ছে যোগাযোগ এবং সংযোগ প্রচেষ্টা। রসুলের সাথে সংযোগ, রবের সাথে যোগাযোগ। রসুলের সাথে সংযোগ করলেই রবের সাথে যোগাযোগ হবে। সালাত করেন, এখন তো কেউ সালাত করে না। সালাত কায়েম করে, আকিমুস সালাত আছে, এখন করে একরাওয়াস সালাত। সালাত পড়ে, একরা শব্দের অর্থ পড়া, সালাত অর্থ সংযোগ, যোগাযোগ, যোগাযোগ সংযোগ পরে। এখন যেরকম আমরা পড়ি না, আমি অসৎ কাজ করিব না, সদা সত্য বলিব, মিথ্যা বলা মহাপাপ, এটা আমরা বইয়ে পড়ছি, কিন্তু চাকরি বাকরি করবার যায়া কর্মক্ষেত্রে ভক্কর ভক্কর মিছা কথা কই। কিন্তু পড়ছি কইলে সদা সত্য বলিব, মিথ্যা বলা মহাপাপ। আমরা যাহা পড়ি আমরা তাহা করি না, আর আমরা যাহা করি তাহা আমরা পড়ি না। এর জন্য আমাদের কর্মে আর কথায় মিল নাই। আমরা মসজিদে নামাজ পড়ি, কিন্তু মনের ভিতরে থেকে শয়তানি খেদায় পারি না। মূলত মনের থেকে শয়তানি খেদানের লেগেই নামাজ। নামাজ দিয়া, সালাত দিয়া, সংযোগ যোগাযোগের মাধ্যমে শয়তানি খেদান লাগে। এখন আমরা ওইটা করতে পারি না। বোঝার জন্য বলি, মূল সমস্যাটা কোথায়? আমাদের মূল সমস্যা কোথায়? সবার একটা জায়গায়। সেই জায়গাটা কি? বোঝার জন্য উদাহরণস্বরূপ খুব খেয়াল করে শুইনেন। এক বুড়িমা, তার একটা সুই হারাইছে তার রুমের মধ্যে। তার রুমের মধ্যে বুড়িমার একটা সুই হারায় গেছে। এখন রুমটা অন্ধকার, কিন্তু বাইরে আলো আছে অনেক। দিনের বেলা বাইরে সূর্যের আলো একদম ফকফকা। অনেক বুড়িমায় করছে কি, ঘরের ভিতরে অন্ধকার তো, অনেক অন্ধকারে তো সুই খোঁজা পারে না, আর বুড়া মানুষ চোখেও দেখে না। করছে কি, বাইরে গেছে আলোর মধ্যে। তো সকাল সকাল খুঁজবার লইছে, খুব মন দিয়া খুঁজবার লইছে, সুইটা পাওয়া যায় নাকি। তো কিছু ছেলে, ইয়াং ছেলে, যুবক ছেলেরা দেখছে যে বুড়িমা কষ্ট করতেছে, কি হইছে। সামনে গেছে, বুড়িমা কি হইছে? কয় বাবা একটা সুই হারাই গেছে, সেইটা খুঁজতে আসি। কয় আপনার কষ্ট করার লাগবো না, আমরা খুঁজা দিই। তারা অনেকক্ষণ খুঁজছে, পায় নাই সুইটা। বাহিরে অনেকক্ষণ খুঁজতে আছে, পায় নাই। তখন একজন জিজ্ঞেস করছে, বুড়িমা তোমার সুইটা হারাইছে কোথায়? কয় বাবা সুইটা তো হারাইছে রুমের ভিতরে।
কয় রুমের ভিতরে শুই আড়াইছে, তো তুমি বাইরে খুঁজতাছো কেন? কয় বাবা রুমের ভিতরে তো আলো নাই, চোখে দেখি না, এর লেগে বাইরে আলো আছে, বাইরে খুঁজতাছি। আমাদের হাল হয়েছে এইরকম, অশান্তি হারায় গেছে, শান্তি হারায় গেছে মনের থেকে, আমার ভেতর থেকে আমি শান্তি খুঁজতাছি বাহিরে। আমার মনের মধ্যে সুখ নাই, কিন্তু আমি সুখ খুঁজি বাহিরে। আমার মনের, আমার হৃদয়ে জ্ঞান নাই, আমি জ্ঞান খুঁজি বইয়ে। জ্ঞান থাকে সিনায়, বইয়ে থাকে বিদ্যা। বইয়ে জ্ঞান থাকে না, জ্ঞান থাকে সিনায়, বইয়ে থাকে বিদ্যা। বই মানুষে লেখে আর জ্ঞান খোদায় দেয়। এর জন্য ভেতরে খুঁজতে হয়। এখন এই মানব জাতি, এই মুসলমান জাতি, এই আমাদের সমাজে সকল ধর্মের প্রতিটা মানুষের মধ্যে এই প্রবণতা এসে গেছে, তারা সুখ বাইরে খুঁজে। মনে করে হাই কমোড লাগাইলে সুখ, ঘরের মধ্যে লিফট লাগাইলে সুখ, ঘরের ভিতরে সুইমিং পুল বানাইলে সুখ, সাঁতরাইতেছি। ইউরোপে গেলে সুখ, আমেরিকায় গেলে সুখ, শান্তির শেষ নাই। ইউরোপে গেলে শান্তি আছে, আমেরিকায় যায়ও কান্দে, শান্তি নাই। আমি মনে করছি, আমি তো গরিব দেশের মানুষ, মনে করি আমেরিকায় গেলে বুঝি লাইফ সেটেল। আমেরিকায় গেছে খুব শান্তিতে আছে, মহাশান্তি। আর আমেরিকার থেকে যখন ফোন করে কান্দে, বাবা শান্তি নাই, সুখ নাই। এ কি কন, মানুষ আমেরিকা যাইবার লেগা মান্নত করে, হ্যাঁ, যে যদি আমেরিকা যায় এবার মসজিদে দুই লাখ টাকা দিমু, মাদ্রাসা এই রুম কইরা দিমু, একশোটা ভ্যান দিমু, পাঁচশো কোরআন দিমু, এরকম মান্নত করে। তাহলে অনসুখ নাই না। কেন? আমার ভেতর থেকে আমি সুখ হারায় ফেলাইছি, শান্তি হারায় ফেলাইছি। আমি বাইরে সুখ খুঁজি, বাইরে শান্তি খুঁজি। বিশ্ববিখ্যাত এক আল্লাহর ওলি, তার নাম ইব্রাহিম আদহাম বালকে। এই ইব্রাহিম আদহাম বালকে যখন বালকের বাদশাহ, সে কিন্তু রাজা, রাজত্ব ছাইরা দিছে ফকিরির জন্য। বাবা জাহাঙ্গীর বলেছে, ফকিরি আমার কাছে কোহিনূর হীরার চেয়ে মূল্যবান। সেই উপমা দিয়েছে ইব্রাহিম আদহাম বালকি, যে রাজত্ব ছাইরা দিছে ফকিরির জন্য, কিন্তু ফকিরির জন্য রাজত্ব ছাড়ছে, রাজত্বের জন্য ফকিরি ছাড়ে নাই। রাজত্বের জন্য ফকিরি ছাড়া যায় না। তাই বাবা জাহাঙ্গীর বলেছে, সত্যের জন্য সব ছাড়া যায়, কিন্তু সবকিছুর জন্য সত্যকে ছাড়া যায় না।
সত্য এমন, আল্লাহর রসুলের জন্য, আল্লাহর রসুলের প্রেমের জন্য, আল্লাহর রসুলের ভালোবাসার জন্য, মুর্শিদ প্রেমের জন্য, মুর্শিদ ধ্যানের জন্য ঘর বাড়ি সয় সংসার সমস্ত আকাঙ্ক্ষা ত্যাগ করা যায়, কিন্তু এই সমস্ত কিছুর জন্য যে মুর্শিদের ধ্যান ছাইরা দেয়, যে মুর্শিদের গোলামি ছাইরা দেয়, সেই হচ্ছে হতভাগা, সেই হচ্ছে পোড়া কপাইলা, সেই হচ্ছে বদনসিব। তো কাজেই আমাদের মূল কি? ভেতরে খেয়াল করা। ইব্রাহিম আদহাম বলকে একদিন তার রাজমহলে শুয়ে রইছেন, এমন সময় তার যে রুম, রুমের ছাদের উপরে হাঁটার আওয়াজ, হাঁটতাছে, লাফাচ্ছে, দৌড়াদৌড়ি করতেছে। তখন ইব্রাহিম আদহাম বলকি বলতেছে, এখান থেকে কোন গোস্তাক, কোন গোস্তাক হ্যায় ইতনি রাত কো छत के ऊपर चल रहा है, কোন বেয়াদব, কোন বেয়াদব এত রাতের মধ্যে, রাতের বেলায় ছাদের মধ্যে হাঁটাহাঁটি করতেছে, লাফালাফি দৌড়াদৌড়ি করতেছে। এই কথার পরে ইব্রাহিম আদহাম বলকে তার মুর্শিদ কিবলা ও কাবা সেই ছাদের উপর থেকে বলতেছে, আমি কোন বেয়াদব নই, আমি কোন বেয়াদব নই বলতাছি। তখন বললে, তুমি বেয়াদব নও, এত রাতে এই ছাদের উপরে হাঁটাহাঁটি কেন করতেছ? তখন বলতেছে উনার মুর্শিদ, আমার একটা উট হারায় গেছে, উট খুঁজতাছি। ছাদের উপরে উট, ওই আমলে তো এইরকম সিঁড়ি ছিল না, ছাদের উপরে আবার উট হারায় নাকি? তখন কয়, ঠিকই আছে, তুমি বেদব না কিন্তু পাগল, নিশ্চয়ই তুমি পাগল, কারণ পাগল দেখেই ছাদের উপরে উট খুঁজ। কয়, আমি পাগল, আমি ছাদের উপরে উট খুঁজি দেখা পাগল, তা তুমিও তো দুনিয়ার মধ্যে শান্তি খুঁজতাছ, তাহলে তুমি কি? ছাদের এরকম, ছাদের উপরে যেরকম উট পাওয়া যায় না, সেই রকম দুনিয়ার মধ্যেও শান্তি পাওয়া যায় না, দুনিয়ার মধ্যে সুখ পাওয়া যায় না, দুনিয়ায় থাকলে মুক্তি পাওয়া যায় না। এই জন্য বাবা জাহাঙ্গীর বলেছে কি, সকল ধর্মের একমাত্র মূল উপদেশ, পৃথিবীতে যত ধর্ম আছে, যাহা কিছু আছে, সমস্ত কিছুর মধ্যে একমাত্র মূল উপদেশই হচ্ছে আপন নফস থেকে, খান্নাসরূপী শয়তান থেকে মুক্ত হওয়া, খান্নাসরূপী শয়তানকে তাড়িয়ে দেওয়া, খান্নাসরূপী শয়তানকে মুসলমান বানিয়ে ফেলা। এইটাই হচ্ছে সকল ধর্মের একমাত্র উপদেশ, মূল উপদেশ। আর এই উপদেশ পালনের জন্য সারা পৃথিবীর মধ্যে প্রত্যেক ধর্মেই ইবাদতের সিস্টেম আছে। কোরআন মাজিদ বলতেছে আমি প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক ভাষার মানুষের জন্য যার যার ইবাদতের নিয়ম, যার যার দাসত্বের নিয়ম আমি বর্ণনা করে দিয়েছি, আলাদা করে দিয়েছি। সবার ইবাদতের ধরন এক হবে না, সবার অনুষ্ঠান যেরকম এক না, ইবাদতের ধরন এক না। স্টাইল কি অনুষ্ঠানটা মূলটা একই, মূল একই। হিন্দুরও দেহ আছে, মুসলমানেরও দেহ আছে, খ্রিস্টানেরও দেহ আছে, বৌদ্ধরও দেহ আছে, তাওয়েরও দেহ আছে, আস্তিকের দেহ আছে, নাস্তিকেরও দেহ আছে, আছে না? খ্রিস্টান কি দেহ ছাড়া? আচ্ছা, খ্রিস্টানেরও প্রাণ আছে, হিন্দুরও প্রাণ আছে, মুসলমানেরও প্রাণ আছে, বৌদ্ধরও প্রাণ আছে, এবং আস্তিক নাস্তিক সবার প্রাণ আছে, আছে না? এই দেহের মধ্যে সবাই প্রাণ নিয়ে যখন চলে, প্রাণটা যখন জীবিত থাকে তখন দেহটাও জীবিত থাকে। প্রাণ যতক্ষণ দেহের মধ্যে থাকে ততক্ষণ দেহ জীবিত থাকে, কারণ প্রাণের মরণ নাই, মরণ হয় দেহের, প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করে। কোরআনুল মাজিদে বলা হচ্ছে কুল্লু নাফসুন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কিন্তু সারা কোরআনে এক জায়গায়ও নাই কুল্লু নাফসুন তাবাকাতুল মাউত, এইটা নাই যে নফস মৃত্যুতে ধ্বংস হবে। কারণ নফস যদি ধ্বংস হয় জান্নাতে কে যাবে, জাহান্নামে কে যাবে, হাসরের মাঠে কে উঠবে, পুলসিরাতে কে যাবে, মিজানে কে যাবে? যদি নফসই না থাকে, নফস তো জান্নাতে যাবে। নফসকে ডাক দেওয়া হচ্ছে, তা সব নফস জান্নাতে যাবে? না না না, কখনোই না। অধিকাংশ নফস তৌহিদে বাস করে। পৃথিবীতে যত মাখলুকাত আছে সমস্ত স্থলচর জলচর যত প্রাণী আছে প্রত্যেকের নফস আছে, প্রাণ আছে। আর এরা সবাই তৌহিদে বাস করে, মানে আল্লাহর ইচ্ছায় একাত্মবাদের ভিতরে বাস করে, আল্লাহর ইচ্ছায় তারা চলে, আল্লাহর ইচ্ছা ছাড়া তারা নড়াচড়া করে না। কিন্তু দুইটা প্রাণী বাদে, আমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি কি জিন এবং ইনসানকে আমার দাসত্ব করার জন্য তৈরি করি নাই? প্রশ্নবোধক। কেন এই জিন আর ইনসানকে সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে? এই সীমিত স্বাধীন ইচ্ছা শক্তিটাই হচ্ছে খান্নাস রূপী শয়তান। এই খান্নাস রূপী শয়তান সীমিত ইচ্ছা, কোন ইচ্ছা? পুরাটা না, যেই পর্যন্ত আপনার ইচ্ছা ওই পর্যন্ত আপনার নিজের ইচ্ছাটাই খান্নাস, কামনা খান্নাস, আপনার নিজের ইচ্ছাটাই শয়তান। এর জন্য কোরআন বলতেছে যাহারা নিজের ইচ্ছার দাসত্ব করে তারাই শয়তানের দাসত্ব করে, তারাই গোলামি করে শয়তানের। কোরআন বলতেছে ফাসিহু ফিল আরদি আরবাতা শুহুরিনা, তুমি চারটা মাস দেহে ভ্রমণ করো। কেন ভ্রমণ করব বাবা?
দেহে কেন ভ্রমণ করতে বলছে আল্লাহ? পৃথিবীর ওই সময় সাড়ে চোদ্দশো বছর আগে এই আয়াত নাজিল হয়েছে, হয়েছে না? আজ থেকে মহানবীর সময়, মহানবীর কাছে তো মহানবী তো সাড়ে চোদ্দশো বছর আগে আসছে। ওই সময় আরবের মধ্যে যেই সমস্ত মানুষগুলা ছিল, যেই সাহাবাই কেরামরা ছিল, তাদের পক্ষে কি সম্ভব ছিল সারা পৃথিবী ভ্রমণ করা? সম্ভব তো না, কারণ ওই রকম অর্থও নাই, ওই রকম শক্তিও নাই। দুই একটা দেশ বেড়াইতে পারে, কিন্তু ওই হাঁটার যুগে, ওই ঘোড়ার যুগে, ওই উটের যুগে, যেই সময় সবচেয়ে সেরা বাহন ছিল উট, ওই সময় সারা পৃথিবী কেমনে ঘুরবো? আর সারা পৃথিবী ঘুরতে বলছে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে। মুসলমানরে বলে নাই, আমানুরে বলে নাই, মুমিনরে বলে নাই, বলছে ফাসিহু ফিল আরদি আরবাতা আশহুরিনা, তোমরা সবাই পৃথিবীর মধ্যে চারটি মাস একশো বিশটা দিন ভ্রমণ করো। পৃথিবীতে সবাই ভ্রমণ করতে পারবে না, গরিবের পক্ষে সম্ভব না, প্রতিবন্ধীর পক্ষে সম্ভব না, আতুর নুলা মানুষের পক্ষে সম্ভব না, অসুস্থ মানুষের পক্ষে সম্ভব না, পঙ্গু মানুষের পক্ষে সম্ভব না, সম্ভব না। কিন্তু এই দেহ কাবার মধ্যে, এই দেহ নামক পৃথিবীর মধ্যে চারটি মাস ভ্রমণ করা সবার পক্ষে সম্ভব। গরিব দুঃখী সবার পক্ষে সম্ভব, আমির গরিব সবার পক্ষে সম্ভব। সম্ভব না বাবা? চারটা মাস এই দেহের মধ্যে ভ্রমণ করা, ধ্যান করা। ধ্যান করতে টাকা লাগে না, ধ্যান করতে পয়সা লাগে না, ধ্যান করতে স্বর্ণ রূপা কিছু লাগে না, ধ্যান করতে জায়গা জমিন লাগে না, ধ্যান করতে এসি লাগে না। আমরা তো এত কুইরা হয়ে গেছি গহনে, আল্লাহর দাসত্ব করুম মাত্র চার রাকাত নামাজ পড়ুম, এসি ছাড়া পড়া পারি না। দিন ভরা এসি ছাড়া রুডে কামলা খাটা পারি, কিন্তু এসি ছাড়া নামাজ পড়া পারি না। নামাজ পড়া গেলে খুব গরম লাগে। মসজিদটা সেন্ট্রাল এসি কইরা দাও, বিলকে দিব, জনগণ দিব। ওই টাকা দিয়ে কোনো গরিবের ঘর তৈরি করবে না, কোনো অসুস্থের রোগীর চিকিৎসা করবে না। আচ্ছা, আপনি যে বেদাত বেদাত করে মৌলভী সাহেবরা, বেদাতের গাঠি আর শিরিক, যেহেনে যায় ওহনেই বেদাত দেহে, যেহেনে যায় ওহনেই শিরিক দেহে, দেখে না? পীরের কাছে যাবেন বেদাত, ঈদে মিলাদুন নবী করবেন মোল্লারা কয় আর কি ওহাবি সালাফির দলেরা বেদাত, মহরম করবেন বেদাত, মিলাদ পড়বেন বেদাত, মিলাদে দাঁড়িয়ে সালাম দিবেন কিয়াম করবেন বেদাত, নাউজুবিল্লাহ মিন জালিক।
এটি বেদাত মোল্লারা কয়, কিন্তু আবার এমনি কয় কোন সাহাবী কি মহানবীর জন্মদিন পালন করেছে? না। মহানবী নিজে করেছে? না। তাহলে যেই কাজ সাহাবীরা করে নাই, যেই কাজ তাবেঈনরা করে নাই, যেই কাজ মহানবী করে নাই, ওই কাজ করা যাবে না, যাবে না, যাবে না, নিষিদ্ধ বেদাত। আচ্ছা, মহানবী মোটরসাইকেল চালাইছে? না। মৌলানা সাহেব দিয়ে মোটরসাইকেল চালান, ইমাম সাহেবরা মোটরসাইকেল নিয়ে ঘুরি ঘুরে না? আচ্ছা, মহানবী গাড়িতে চড়ছে? না। আপনি দেখি গাড়িতে চড়েন। কোন সাহাবী গাড়িতে চড়ছে? না। আপনি গাড়িতে চড়েন, বেদাত না? হ্যাঁ। মহানবী কোরআন বলতেছে হজ করতে আসো, নয় উঠে সইরা নয় পায়ে হাইটা, আপনি দেখি বিমানে যান। বাংলাদেশ বিমান কষ্ট দেয় দেখে সৌদি এয়ারলাইন্সে টিকিট কাটেন, এটা বেদাত না? কোন সাহাবী টিকিট কাইটা বিমানে সইরা হজ করছে? না। আচ্ছা, যে পাঞ্জাবি পরছেন এই পাঞ্জাবি তো সাহাবী পরে নাই, মহানবীও পরে নাই, আপনি দিহি পড়ছেন, বেদাত। মহানবীর জমানায় ওই টুপি ছিল না, বেদাত, সাহাবী পরে নাই। মহানবীর জমানায় মোবাইল ছিল না, মোবাইল দিহি গাটেন। কয়টা বেদাতে হাসানা, ভালো বেদাত। ওরা আবার সিস্টেম করে লইছে, বেদাত দুই প্রকার, একটা বেদাতে সাইয়া আরেকটা বেদাতে হাসানা। এরা বানায় লইছে, কারণ বেদাতে সাইয়া মানে এইটা করা যাবে না, এটা ভালো না, ভালো আবিষ্কার না। বেদাত শব্দের অর্থ নব্য আবিষ্কার, নতুন আবিষ্কার। সাইয়া মানে খারাপ, হাসানা মানে উত্তম, ভালো। এর লেগা ভালো বেদাত, খারাপ বেদাত। তো মোবাইল কি বেদাতে সাইয়া না হাসানা? একটু মৌলানা সাহেবরা জবাব দিবেন, কারণ মোবাইলে নাইকা গো ডাইকা আনার লাগে, এমনি আহে ফেসবুকে। কোন মৌলভী সাহেব ফেসবুক চালায় না, ইউটিউব চালায় না, ইউটিউবে খারাপ ছবি ডাইকা আনার লাগে। সবার পকেটে মোবাইল আছে, মোবাইল মসজিদে ঢুকতে আছে, মসজিদে বইয়া ফেসবুকে লাইক কমেন্ট দেখবার লইছেন, দেখবার লইছেন না মাওলানা সাহেব খুতবা দিবার লইছে, আমি হেন ওয়াজ করবার লইছি, অনেকে মোবাইল এমনি লারবার লইছে, দেখতাছে ফেসবুকে। নিরিখ বর্জক সব ফেসবুকের দিকে, ইমাম সাহেবের খুতবার দিকেও নজর নাই, বয়ানের দিকেও নজর নাই। এটা কি হাসানা না সাইয়া? কি খবর? এসি খ্রিস্টানের চার্চেও লাগায়, এসি হিন্দুর মন্দিরেও লাগায়, এসি মুসলমানের মসজিদেও লাগায়, এসি মুসলমানের কাবার মধ্যেও লাগায়, এসি বৌদ্ধের প্যাগোডার মধ্যেও লাগায়। লাগায় না বাবা? তাহলে এই এসি হারাম না জায়েজ? আমি যদি ধুতি পিন্দি হিন্দু হয়ে গেলাম, আমি যদি এখন বাংলায় কথা কই, এখানে আরবি গুলাকে বাংলা বলি, কয় হিন্দু নাকি ওয়াজ করে, আমি এখন এই হিন্দুর ওয়াজে যামু, বাংলা ওয়াজে, যেইটা আপনার লাভ হবে। এই দেহের ভিতরে চার মাস কেন ভ্রমণ করতে বলা হলো?
কারণ এই দেহের ভিতরে কি আছে, রব্বুল আলামিন কি কি রাখছে, তুমি সেইটা দেখো। দেখো কি রাখছে এই দেহের ভিতরে। বাবা জাহাঙ্গীর বলতেছে, এই দেহ কাবার ভেতরে, এই দেহ ভাণ্ডের ভেতরে তিনটা জিনিস অবস্থান করতেছে। একটি হচ্ছে নফস তথা তোমার প্রাণ, তুমি নিজে। আরেকটি হচ্ছে খান্নাস রূপী শয়তান। আরেকটি এই নফসের নিকটে স্বয়ং রব্বুল আলামিন রূহ রূপে, বীজ রূপে অবস্থান করতেছে। এই তিনটি জিনিস এই দেহ কাবার ভেতরে আছে। এই তিনটি জিনিসের পরিচয়ের জন্যই আমাকে বলা হয়েছে ফাসিহু ফিল আরদে আরবাতা আশহুরিনা, তুমি চারটা মাস একশো বিশটা দিন এই পৃথিবীতে ভ্রমণ করো, এই দেহের মধ্যে ভ্রমণ করো, তুমি রহস্য জগতের কিছু না কিছু দেখতে পাবা। এই জন্যই সরকার দু আলম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা দেবার জন্য হেরা পর্বতে, জাবালে নূর পর্বতের হেরা গুহায় আড়াই হাজার ফিট উঁচায় পনেরো বছর এক মাস উনিশ দিন ধ্যান সাধনা করেছে। গৌতম বুদ্ধ ধ্যান সাধনা করেছে, বাবা মহাদেব ধ্যান সাধনা করেছে, ভগবান শ্রীকৃষ্ণ ধ্যান সাধনা করেছে এবং সুদান বৈষ্ণব সে ধ্যান সাধনা করেছে, মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম ধ্যান সাধনা করেছে এবং সমস্ত আলে রসুল ধ্যান সাধনা করেছেন এবং শিক্ষা দিয়েছেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছত্রিশ বছর পর্যন্ত এই ধ্যান সাধনা করেছে। যিনি মাদার জাতলি, যিনি ওলির ওলি, যিনি গাউসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার টাইটেল হচ্ছে বড় পীর আব্দুল কাদের জিলানী, সেই বড় পীর সমস্ত পীরের পীর, সেও ধ্যান সাধনা করেছে। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি আলাইহিস সালাতু ওয়াস সালাম সে ধ্যান সাধনা করেছে। খাজা বাবার পীর খাজা উসমান হারুনি বাক্কা সেও ধ্যান সাধনা করেছে। কে করে নাই? নিজামুদ্দিন আউলিয়া সে ধ্যান সাধনা করেছে। বাবা শেখ ফরিদ ছত্রিশ বছর ধ্যান সাধনা করেছে। বাবা আমির খসরু ধ্যান সাধনা করেছে। সবাই ধ্যান সাধনার করার পরে একটি বাক্য উচ্চারণ করেছে। সেই উচ্চারণটা কি? খবরদার বিসমিল মুসাম্মা কা মতলব আল্লাহ না বান্দা, আল্লাহ না বান্দা, না হা है না হু है। খবরদার বিসমিল মুসাম্মা কা মতলব না আল্লাহ না বান্দা, না হা है না হু है। মুসাম্মার মতলব, জাতের মতলব আল্লাহ না, জাত নূর যেটা রব্বুল আলামিন যিনি, সেই মানে আল্লাহ না, বান্দাও না, হাও না, হুও না।
তুমিও না, তিনিও না, তাহলে কি? আমি। আনা সুবহানি মা আজামুশানি, আমি সেই ভাসমান, সমস্ত শান আমার। লাইসা ফি জুব্বাত সেবা আল্লাহ তাআলা, এই জুব্বার ভিতরে যা দেখো সম্পূর্ণটাই রব্বুল আলামিন। তুই মুই, আমি তিনি, তিনি আমি। জান শরীফ শাহ সুরেশ্বরী বাবা বলেছেন, যখন আমারও রূপে আমি যাই তখন নিজ মুকুরে নিজেকেই দেখতে পাই। যখন আমি আমার রূপে চইলা গেছি, আমার আয়নার মধ্যে আমি আমাকে ছাড়া আর কাউকে দেখি না। তাহলে পরে সেই শিক্ষা কোথায় গেল? দায়মি সালাত কিসের? ধ্যান কিভাবে করবেন? আপনি তো এইটাই জানেন না ধ্যান কি, আপনি এইটাই জানেন না পাপ কি, আপনি এইটাই বুঝতে পারেন না পাপ কাহাকে বলে, আপনি এইটাই বুঝতে পারেন না পাপ কিভাবে সংগঠিত হয়, আপনি এইভাবে এইটাই বুঝতে পারেন না হেদায়েত কি, হেদায়েত কিভাবে হইতে হয়। জানেন না, অধিকাংশ মানুষ জানে না। আর যারা অনুষ্ঠানের পাগল তারা তো এটি মানতেই চায় না, কিন্তু এইটি সত্য। কিভাবে আমার এই দেহের মধ্যে আমি পাপ কিভাবে করি? আমার এই দেহের মধ্যে দশটা ইন্দ্রিয় দ্বার পথ আছে। কয়টা ইন্দ্রিয় দ্বার পথ? ইন্দ্রিয় কি? ইন্দ্রিয় কাহাকে বলে? ইন্দ্রিয় বলা হয় যাহা দিয়ে কর্ম এবং জ্ঞান, কর্ম, বিদ্যা, জ্ঞান সমস্ত কিছু সংগঠিত হয়, অর্জন হয়। জ্ঞান ইন্দ্রিয়, ইন্দ্রিয় মানে হচ্ছে অঙ্গ, আবার গিরাও বলা হয়, অঙ্গকেই গিরা বলা হয়, যাহা কেউ ভাঙতে পারে না। কুল হুয়াল্লাহু আহাদ, তুমি দেখতে শিখো, রব্বুল আলামিন বলতেছে তুমি দেখতে শিখো। কুল হুয়াল্লাহু আহাদ, তুমি দেখতে শিখো সেই অখণ্ড অদ্বিতীয় স্বয়ংভূ সত্তাকে, তুমি দেখতে শিখো আহাদকে। আহাদ শব্দের অর্থ অখণ্ড অদ্বিতীয় স্বয়ংভূ সত্তা। কুল হুয়াল্লাহু আহাদ, তুমি দেখতে শিখো সেই অখণ্ড অদ্বিতীয় স্বয়ংভূ সত্তাকে তোমার আষ্টে পৃষ্ঠে গিরায় গিরায় বেঁধে দেওয়া হয়েছে, তাকে তুমি দেখতে শিখো। মানে বোঝো বাবা, তোমার প্রতিটা অঙ্গের মধ্যে রব্বুল আলামিন ভাসমান আছে।
এর জন্য তুমি বলো সুবহানাল্লাহ, কারণ আল্লাহ আমার মধ্যে ভাসমান, আমার দৃষ্টিতে ভাসমান, আমার জবানে ভাসমান, আমার নাকে ভাসমান, নিঃশ্বাসে ভাসমান, বিশ্বাসে ভাসমান, আমার হাত পা সমস্ত কিছুর মধ্যে আমার রব্বুল আলামিন ভাসমান। এই আহাদ আল্লাহ বিরাজ করতেছে। এই আহাদকে দেখতে শিখো, কেন তোমরা দেখো না? আল্লাহুস সামাদ, সে মহানিরপেক্ষ। কিভাবে নিরপেক্ষ? তোমার দৃষ্টি দেখে, সে কখনো কিছু বলে না। বলে দৃষ্টিতে বলে না, যে দেখে সে বলে না। চোখ দেখে কিন্তু বলে না, আবার মুখ বলে দেখে না। মুখে বলে, মুখ কি দেখে না? যে বলে সে দেখে না, আর যে দেখে সে বলে না। যে ঘ্রাণ নেয় সে দেখেও না বলেও না, সে অনুভব করে। এই দশ ইন্দ্রিয় দ্বার পথ, এই দশটি গিরা আছে, এইখানে আহাদকে বেঁধে দেওয়া হয়েছে। তুমি দেখতে শেখো। কিভাবে দেখবা? আসো বাবা জাহাঙ্গীরের কাছে। বাবা জাহাঙ্গীর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধ্যান সাধনার শিক্ষা, সেই হেরা পর্বতের শিক্ষা, সেই কাহাফের শিক্ষা এই পৃথিবীর মানুষের জন্য দেবার জন্য বাবা জাহাঙ্গীর বেশ কয়টি ধ্যান সাধনার স্কুল খুলেছে। বাবা জাহাঙ্গীরের নূরের আওলাদ বাবা বেদম ওয়ারসিয়াল জাহাঙ্গীর আজকে এই জয়পুরহাট জেলার এইখানে একটি মেডিটেশন সেন্টার, এই ধ্যান সাধনার স্কুল খুলেছে।